জীবনের বিষণ্ণতা থেকে মুক্তি পেতে আর জীবনটাকে ভালোভাবে উপভোগ করতে অবশ্যই আপনাকে বেশি বেশি করে বাইরে ঘুরতে যেতে হবে, বাইরের জগৎটাকে চিনতে জানতে হবে। তাহলে আপনার মনটা অনেক বড় হবে, অনেক ভালো হবে, সংকীর্ণতা থেকে কিন্তু আপনি ফেরত আসতে পারবেন। আবার সবার ক্ষেত্রে কিন্তু সেম জিনিসটা হয় না, অনেকে ওইগুলো বুঝতেই পারে না, যতই ঘুরে বেড়াক আর যাই করুক। যাই হোক, তাদের কথা নাই বাদই দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাস্ট ব্লগেই বলেছিলাম যে ঢাকায় যাচ্ছি, আর তার জন্য ট্রেনে উঠেছি চুয়াডাঙ্গা হতে। ট্রেনে দরজার মুখে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম, আসলেই ভালো লাগছিল। তারপর ফাইনালি আমরা ঢাকা কমলাপুর রেল স্টেশনে চলে আসি। আর ওইখানে এসে একটু কিছুক্ষণ অপেক্ষা করি একজনের জন্য, তারপর তার সঙ্গে করে আমরা তার বাসায় চলে যাই। আর সেখানে রাতটুকু থেকে কিন্তু আবার ভোরবেলায় রওনা দিয়ে ফেলি। 4:30টার দিকে উঠে আমরা রওনা দিই, তারপরে একটু লেট হয়ে যায়, 5:30 6টা এরকম বেজে যায়। তো রাস্তায় ফাঁকা থাকার কারণে ভোরের দিকে আমরা নির্দিষ্ট টাইমে কিন্তু পৌঁছে যাই। ঢাকা থেকে সিলেট ফ্লাইট ছিল 7টায়, তার ভিতরে কিন্তু আমরা এয়ারপোর্টে পৌঁছে যাই। ঢুকতেই সবাইকে চেক করছে। আমরা যাই শাহজালাল এয়ারপোর্টে। তো আমার জন্য এটা নতুন ছিল, আন্তর্জাতিক না, বাট দেশের ভেতরে এটাই আমার ফার্স্ট বিমানে ওঠার এক্সপিরিয়েন্স হবে। আমাদের সঙ্গে পিসিগুলোও অনেক এক্সাইটেড ছিল বিমানে ওঠার জন্য। সকাল সকাল ঘুম থেকে ওঠার জন্য একটু অন্যরকম দেখাচ্ছে, কিন্তু ওরা আমাদের থেকে বেশি এক্সাইটেড ছিল। তো আমরা ফাইনালি ইউএস বাংলার টিকিটসগুলো হাতে পেয়ে যাই, তারপরে ভেতরে যাই, ওখান থেকে আবার চেকিং শুরু হয়। তো ব্যাগস, ফোন আর জুতা সব কিছুই চেক করা লাগে। এটা আমি নতুন ছিলাম যে পায়ের জুতোটাও খুলে দিতে হয়, এটা তো আমি জানতাম না। তারপর চেকিং শেষ করে একটু পর সবাইকে বলা হয় বাসে ওঠার জন্য, যেটাতে করে আমাদেরকে নিয়ে যাওয়া হবে প্লেনের কাছাকাছি। তো সবাই যেখানে উঠে বসি, তারপর একটু পরে ডোর ক্লোজ করে দেওয়া হয় টাইম শেষ হওয়ার পর। তারপরে নিয়ে যাওয়া হয় প্লেনের কাছে। বাচ্চারা তো খুব এক্সাইটেড ছিল প্লেনগুলো দেখে, বড় বড় প্লেনগুলো সব দাঁড়ায় আছে। ফাতিহা পর্যন্ত অনেক এক্সাইটেড ছিল। আমরা যেদিন যাই সেদিন কিন্তু আসলে অনেক মেঘ ছিল, কুয়াশা ছিল। তো আমি তো একটু ভয় পাচ্ছিলাম যে এত মেঘ কুয়াশা কোনো প্রবলেম হবে কি না, কিন্তু না, কোনো প্রবলেম হয়নি, আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক পৌঁছে গিয়েছি। এয়ারপোর্টে অনেক আন্টিদের সঙ্গে দেখা হয়েছিল যারা চুয়াডাঙ্গার মানুষ, ঢাকাতে থাকেন বা চুয়াডাঙ্গায় রিসেন্টলি বেড়াতে আসছিলেন, সেখান থেকে ঢাকা আসছে, ঢাকা থেকে এখন সিলেটে যাচ্ছে, এরকম অনেকের সঙ্গে দেখা হয়েছিল। তো আমরা ফাইনালি প্লেনের কাছে চলে এসেছি। তারপর প্লেনে ঢোকার পর এই যে দুই সাইডে দুইটা করে সিট ছিল, এই জন্য সবারই মোটামুটি উইন্ডোর পাশে সিট হয়েছে। তো আমার খুব ভয় লাগছিল যে কি হয় না হয়, যেহেতু ফার্স্ট টাইম উঠছি, সেটা আন্তর্জাতিক হোক বা দেশীয় হোক।
ভাবছিলাম ঝাঁকি হবে, অনেকের কাছ থেকে শুনছিলাম, কিন্তু আমার তেমন কোনো ফিল হয়নি, একদম স্মুথলি আমি চলে গেছি। প্রথমে যখন প্লেনটা ছাড়ে তখন একটু মাথাটা ঝিমঝিম মতো করছিল, তারপর আস্তে আস্তে উঠে তারপর আর কোনো প্রবলেম হয়নি। আর নামার সময়ও আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয়নি, কারণ অনেকে বলছিল পাইলটটা অনেক ভালো, অনেক দূর থেকে ল্যান্ডিং করে এসেছে, এটা বোঝা যাচ্ছিলো স্মুথলি ভাবে আমরা নিচে ল্যান্ড করছি। তো যাই হোক, এই প্রথমবার আমার অভিজ্ঞতাটা ভালোই ছিল। আর এই যে নাস্তা দিয়েছিল খাইতে, স্যান্ডউইচ আর বিস্কিটস, পানি, তো এটা আমরা কোনো রকম খেয়ে আস্তে ধীরে কিন্তু সিলেটে ল্যান্ড করছি। সবাই ভালো থাকবেন।